হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে এসেছি আমাদের সেভেন্টি ওয়ান নাম্বার দিনে, যেখানে এসে আমরা আলোচনা করব নতুন একটা এলিমেন্ট সম্পর্কে, যার নাম হচ্ছে লুটেশিয়াম বলে। যার নাম কি বললাম? লুটেশিয়াম বলে। তো এইটাকে প্রকাশ করা হয়েছে এল ইউ দিয়ে প্রকাশ করা হয়, এল ইউ দিয়ে প্রকাশ করা হয়, যার জন্য আমরা বলতেছি তার এই পারমাণবিক সংখ্যা যেটা সেটা কত, সেভেন্টি ওয়ান আর কি। তো এটা আবিষ্কার করা হয়েছে অনেক আগে, অ্যান্ড এইটা বর্তমান সময়ে এসে ব্যবহার করা হয়েছে চিকিৎসা বিজ্ঞানে ব্যবহার করা হয় আর কি, রেডিওথেরাপিতে ইউজ করা হয় মূলত এরকম। সো আমরা চিকিৎসা বিজ্ঞানে হয়তো রেডিওথেরাপির কথা অনেক জায়গায় শুনে রাখছি, অ্যান্ড বাসার মানে যার অসুস্থ হইলে মানে আমরা যদি যখন থেরাপির কথা মনে হয় অনেকের কাছে শুনে থাকার কথা আর কি, রাইট? সো যাই হোক, আমরা সেদিকে আর যাচ্ছি না, আমাদের যদি এদিকে যদি একটু চলে আসি, লুটেশিয়াম কোথায় ইউজ করা হয়? মেডিকেল রেডিওথেরাপিতে ইউজ করা হয়। পাশাপাশি যদি আমরা আসি, আমরা হচ্ছে এটাকে কোথায় ইউজ করতে পারি? বিভিন্ন ধরনের রিয়াকশনগুলোর ক্যাটালিস্টের মধ্যে ক্যাটালিস্ট হিসেবে ইউজ করতে পারি। ক্যাটালিস্ট মানে বিভিন্ন রিয়াকশনগুলোকে বিক্রিয়ার হার কন্ট্রোল করার জন্য আমরা কি করে রাখি, বিক্রিয়ার হার কন্ট্রোল করার জন্য কখনো বাড়াইতে চাই, কখনো হচ্ছে কমাইতে চাই আবার আর কি। কমাইতে বা বাড়াইতে কোনো একটা কাজে আমরা কি ইউজ করি, এই লুটেশিয়ামটাকে প্রভাবক হিসেবে ইউজ করে থাকি আর কি, যদি রিয়াকশনের কথা চিন্তা করে থাকি। এর বাইরে আমাদের কাছে পরিচিত যদি আমরা চিন্তা করে দেখি, সবচেয়ে পরিচিত কোনটা? এই যে এলইডি। এলইডি আমাদের চেনা পরিচিত, তাই না? এলইডি বা ফসফর, ফসফর আমাদের কাছে চেনা পরিচিত হয়তো বা না, বাট রেগুলার লাইফের সাথে আমরা এলইডির সাথে খুব ভালোভাবে কানেক্টেড আছে আর কি। কীভাবে? এলইডির পূর্ণরূপটা হচ্ছে লাইট ইমিটিং ডায়োড, কিন্তু আমরা তো এটা পুরোটা পড়ি না, আমরা মনে রাখি কীভাবে আসলে ওই যে এলইডি একটা বাল্ব দেন দোকানে গিয়ে আমরা বলি আর কি, এরকম টাইপের। তো ওই এলইডির সাথে লুটেশিয়ামটা আসলে ভালোভাবে কানেক্টেড। আমাদের কাজ কি থাকে যে প্রত্যেকটা এলিমেন্টকে প্রত্যেক দিন কোনো না কোনো একটা পরিচিত জিনিসগুলোর সাথে কানেক্ট করানো আর কি। তো আমরা কানেক্ট করে দিলাম আজকে ধরো যে এলইডির সাথে আর কি এই এলিমেন্টটাকে। তো এই এলিমেন্টের কিছু ফিজিক্যাল প্রপার্টিজ আছে, সেগুলো কোথায়? এই ডেন্সেস্ট যদি বলি যে আমরা ডেন্স মানে কি বলছি আসলে, কোনো একটা জিনিসে মানে ঘনত্ব যদি বলি আর কি, ঘনত্বটা অনেক বেশি থাকে। আর একটা হার্ডেড হার্ডেস্ট ল্যান্থানাইড সিরিজের একটা মৌল আছে, সিরিজ না, ল্যান্থানাইড লাইনের একটা মৌল আর কি এটা। And silvery and white rare earth metal হচ্ছে এটা, এটা কাজ করে। And high melting point, melting point হচ্ছে এটা অনেক বেশি, এটাকে আসলে গলানোর জন্য বেশি তাপমাত্রা লাগে আর কি, সেটা বলতেছে। আর এইটার কিছু কেমিক্যাল প্রপার্টিস নিয়ে যদি আমরা কথাবার্তা বলি, আমরা অ্যাজ ইউজুয়াল জানি যে যে কোনো একটা এলিমেন্টকে অক্সিজেনের সাথে বিক্রিয়া করলে একটা অক্সাইড তৈরি করে মোটামুটি আর কি। এটা আমরা দেখছি যে এই সিরিজটা কন্টিনিউ করার সময় আমরা ম্যাক্সিমাম এলিমেন্টের ক্ষেত্রে এই কথাটা বলতে পারছি আর কি। তার মানে তো আমাদের একটা জানাশোনা হয়েই গেল যে মোটামুটি এই porjay saroniর ম্যাক্সিমাম এলিমেন্টগুলো কী করে, আমাদের যে অক্সিজেন আছে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে অক্সাইড তৈরি করতে পারে আর কি। তো অক্সিজেন অ্যান্ড অক্সাইড একদম একটা মানে গুরুত্বপূর্ণ একটা জিনিস আর কি, মাথায় রাখতে হবে জিনিসটাকে। তো যাই হোক, আমাদের যে উদ্দেশ্যটা থাকে প্রত্যেক দিন সাতটা তিরিশ মিনিটে এসে আমরা প্রত্যেক দিন কোনো না কোনো একটা মৌলের সাথে আমাদেরকে পরিচিত হব। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা একাত্তরতম দিনে এসে পৌঁছাই গেছি। আমাদের দিনটা আসলে যাইতে হবে একশো আঠারো পর্যন্ত। তো সেই পর্যন্ত সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রত্যেক দিন সাতটা তিরিশ মিনিটে oxychem ইউটিউব চ্যানেলে। আজকে এই পর্যন্তই, আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।